ভিতরে ক্যাপাসিটি অনেক বড়, তার কারণ হচ্ছে এক কেজি প্লাস রান্না করতে পারবেন আপনারা এটার মধ্যে। আসসালামু আলাইকুম, কুকার স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি সবচেয়ে বড় একটা মাল্টি কুকার, যেটা রাইবানসিনের product, five point two litre. এটা হচ্ছে ইলেকট্রিক পট, আর এটা হচ্ছে সব ধরনের রান্নার কাজটা আপনারা এখানে করতে পারবেন। দুইটা কালার আছে, একটা পেস্ট কালার, একটা হচ্ছে গোলাপি কালার। দুইটা কালারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাকে দেখাই। এই রানবাইসিনের প্রোডাক্ট দুইটা, একটা হচ্ছে ওয়ান এবং দুইটা পাওয়ার ইউজ করতে পারবেন। আর দুই তিনটা ক্যাপাসিটি আছে। ঢাকনাটা অসাধারণ হচ্ছে, ঢাকনাটা ঢাকনাটা নখ দেওয়া আছে সাদা কালারের ঢাকনাটা, এবং স্টিলটা পেয়ে যাবেন স্টিলের, যার কারণে সকল ধরনের সিদ্ধের কাজটা আপনারা এখানে করে ফেলতে পারবেন। এবং কেবলটা পেয়ে যাচ্ছেন, কেবলটা ওখানে অনেক শক্ত মজবুত করা হয়েছে। আর ভিতরে কিন্তু নন স্টিক মার্বেল কোটিং করা আছে, তার কারণে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা। ভিতরে ক্যাপাসিটি অনেক বড়, তার কারণে হচ্ছে এক কেজি প্লাস রান্না করতে পারবেন আপনারা। এটার মধ্যে এক কেজি প্লাস রান্না করতে পারবেন। তাই যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করুন। আর ভিতরের নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর পার্টিশন দেওয়া আছে। অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো। আবার একটা প্রোডাক্ট হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালার সেম কন্ডিশন, ঢাকনার নখটা পেয়ে যাবেন সাদা কালার, এবং ঢাকনাটা হচ্ছে চারপাশে ইস্পাত দেওয়া আছে, তার কারণে অনেক পড়ে গেলেও হচ্ছে ভাঙার সম্ভাবনা অনেক কম। স্টিমটা পেয়ে যাচ্ছেন, স্টিমটার মধ্যে স্টিলের, স্টিলের দুইটা আছে, দুই পাশে নখ দেওয়া আছে, হ্যান্ডেল হ্যান্ডেল দেওয়া আছে, সাদা কালারের নখ দেওয়া আছে। এবং হচ্ছে কেবলটা পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে ভিতরে দেখেন, ভিতরে এটা হচ্ছে মার্বেল কোডিং করা, কালারটা কোনো অসাধারণ জোস কালার, কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা, জোস কালার। রাইবানসিন প্রোডাক্টটা, রাইবানসিন প্রোডাক্ট সবচেয়ে বড় যেটা হচ্ছে five point two, five point two. এবং হচ্ছে যারা এক কেজি প্লাস রান্না করতে চান, এক কেজি প্লাস, তাদের জন্য এই মাল্টি কুকারটা নিতে পারেন আপনারা। অনায়াসে বাসার সকল ধরনের রান্না এটাতে সেরে ফেলতে পারবেন একটা কুকারে। বড় সাইজের কুকার যারা চাচ্ছেন, বড় সাইজের কুকার যারা চাচ্ছেন তারা হচ্ছে এই ধরনের কুকারটা নিতে পারেন। যাদের বড় সাইজের কুকার প্রয়োজন তারা হচ্ছে দুইটা কালার অসাধারণ সুন্দর কালার, একটা হচ্ছে গোলাপি কালার, একটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে পেস্ট কালার, পেস্ট কালার। যার যেটা কালার ভালো লাগে সেটাই আমাদের কাছে পারচেস করবেন।